আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আপনাদেরকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মেডিকেলের আপডেট নিউজগুলো দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তেও মেডিকেলের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। যে দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখলে উপকৃত হবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি কেউ নূতন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল ওকে করে রাখবেন, যাহাতে পরবর্তী ভিডিওগুলো অনায়াসে আপনারা পেয়ে যেতে পারেন। জি দর্শক শ্রোতা, আর বেশি দেরি নয়, আলোচনা করব আর্সেনিক নিয়ে। What is arsenic? Arsenic কথাটা আমরা প্রায় শুনে থাকি যে তার যে রোগটা হয়েছে রোগটাকে বলে আর্সেনিক। এখন আর্সেনিক কোথায় হয়, কিভাবে হয়, আর আর্সেনিক জিনিসটাই বা কি, এটা আপনার আমার জানার দরকার যে what is arsenic. Arsenic is one kinds of pesticide. Arsenic এক ধরনের পয়জন, এক ধরনের বিষ। এই বিষ কোথায় থাকে? এই বিষ বিভিন্ন খাবারের সাথে থাকে। এই বিষ ধোঁয়ার ভিতরে থাকে। কাঠ পোড়ালে যে ধোঁয়া হয়, ওই ধোঁয়া থেকে কিন্তু ওই লাঞ্চের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কিন্তু প্রচুর আর্সেনিক আমাদের শরীরে ঢুকে যায়। তারপর আমরা যে পানি খাই, এই পানির ভিতরে কিন্তু আর্সেনিক থাকে। বিশেষ করে অগভীর নলকূপ, টিউবওয়েলের যে পানি খাই, যে টিউবওয়েলগুলা গভীর নলকূপ না, অনেক সময় এখন বর্তমানে গভীর নলকূপেও কিছু আর্সেনিক পাওয়া গেছে। তবে আর্সেনিকের একটা মাত্রা আছে। আর্সেনিকের মাত্রাটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা নির্ধারণ করে দিচ্ছে। এই World Health Organization World Health অর্গানাইজেশনের নির্ধারিত মাত্রাটা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ পার্সেন্ট। আমি আবার বলছি, point zero zero five percent. এর বেশি হলেই ক্ষতিকর, আর এর নিচে থাকলে এটা সহনশীল মাত্রা। আর এই আর্সেনিকটা মাটিতেও কিন্তু থাকে। এই মাটি থেকেও আপনি যখন খালি পায়ে হাঁটাহাঁটি করবেন, তখন কিন্তু চর্ম চামড়ার মাধ্যমে কিন্তু আপনি এটাকে অ্যাবজর্ব করে ফেললেন। পরবর্তীতে এ কী করবে, এ আস্তে আস্তে করে আপনার শরীরে বিভিন্ন জায়গাতে ক্ষতি করবে। প্রথমত ক্ষতি করবে আপনার হার্টের ক্ষতি করবে, আপনার কিডনির ক্ষতি করবে, আপনার লিভারের ক্ষতি করবে, আপনার লাংসের ক্ষতি করবে, এই ক্ষতিগুলোর ভিতরে ক্যান্সার সহ আরও অনেক জটিল জটিল সমস্যা তৈরি করতে পারে এই আর্সেনিক নামের এই বিষটায়। এই আর্সেনিক সর্বশেষ যেটায় পাওয়া যায়, আস্তে আস্তে করিয়া এটা যখন ক্রনিক হয়ে যায় তখন চামড়ায় থাকে, যেমন হাতের চামড়াতেই বেশি দেখা যায়, মুখমণ্ডলের চামড়াতে দেখা যায়, মুখমণ্ডল ফুলে যায়, শরীর ফুলে যায়, এরকমের লক্ষণ দেখা যায়, ক্ষুধামন্দা থাকে, বমি করে, ডায়রিয়া হয়, এরকমের লক্ষণগুলো নিয়ে কিন্তু আমাদের কাছে আসে। আসার পরে দেখি তার আর্সেনিক হয়েছে। তার বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করি, পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে বলিয়ে দিই যে না, আপনার আর্সেনিক হয়েছে। এই তো আর্সেনিকে চামড়ার পরিলক্ষিত হয়, এই হাতের চামড়ায় গোটা গোটা হয়, এই গোটা গোটাগুলো ওই ওর্টের মতন, আঁচিলের মতন, হ্যাঁ, এরকমের দেখা যায়। অর্থাৎ এক কথায় ব্যাঙের ত্বক, বিশেষ করে সব ব্যাঙ বললে বলা হবে, কোনো ব্যাঙ, যে ব্যাঙ আপনার ঘরের কোনা কোনাতে থাকে, বড় বড় ব্যাঙ দিনে ঘরের কোনাতেই থাকে, সন্ধ্যা হলে ওগুলো বাহির হয়, বাইরে গিয়ে পোকামাকড় এগুলো খেয়ে আবার ওই জায়গা মতন এসে বসে থাকে, এটাকে আমরা কোনো ব্যাঙ বলি। আর আমরা মেডিকেলে না, বিশেষ করে যখন ছাত্র ছিলাম, বিজ্ঞানের ছাত্র ছিলাম, হ্যাঁ, ওই তখন কিন্তু বায়োলজিক্যাল ক্লাসে আমাদের শিক্ষকরা কিন্তু, হ্যাঁ, বায়োলজিক্যাল শিক্ষকরা কিন্তু ওই ব্যাঙ কিন্তু কেটে আমাদেরকে দেখিয়েছিল ছিল। আমরাও ব্যাঙ কেটেছিলাম ছাত্র জীবনে। তো এই ব্যাঙের যে উপরের যে অংশটা আপনারা দেখেছেন, কোনো ব্যাঙের উপরের অংশটা একদম খসখসে এবং ডোরা কাটা ডোরা কাটা, ঠিক মানুষের চামড়াটাও কিন্তু এই রকমের হয়ে যায়। এটা কিন্তু ক্রনিক পর্যায়ে গিয়ে এরকমের হয়ে যায়। কিন্তু এর কিন্তু ভালো চিকিৎসাও আছে। তো চিকিৎসাটা রুগীর ধরন বুঝে, লক্ষণ বুঝে আমরা এর চিকিৎসাটা করে থাকি। আর অনলাইনে হঠাৎ করেই আমি কোনো একটা ওষুধের নাম বলবো আর আপনি আর্সেনিক না, আপনি আর্সেনিক মনে করে ওটা ব্যবহার করবেন না, এরকমের হতে পারে না। এরকমের লক্ষণ দেখা দিলে আপনারা আমাদের কাছে আসবেন, আমরা দেখে শুনে কনফার্ম হয়ে আপনাকে চিকিৎসা দেব। Thank you all.